খাবার মতোই হয়েছে, হ্যাঁ?
ওই জায়গায় দেন,
সত্যি অসাধারণ।
এখন হাতে দাও
এখানে হচ্ছে একটা কই আর একটা তেলাপিয়া।
আরো পানি কমাই দেবি,
এই যে দেখেন আর একটা তেলাপিয়া।
ওই কামটা করে
আহা, বেরো গেছে, লাফ দিয়ে বেরো গেছে।
সরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম,
সরো সরো সরো, ওই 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 সাইড দিয়ে চাপ দাও, ওই সাইড হালকা চাপ দাও।
একবারে এটা দেন।
ধরো
ছোট মাছগুলো লাভ হয় বেশি।
আছে নাকি? নাই।
আব্দুল্লাহ তুই পানি জমায় ধরে বালতির ভিতরে খুব ভালো হয় না।
আসো, নো নো।
হ্যাঁ নে তুই এনে তুই
আরে দাঁড়াও।
একটাই গেল।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এই মাছ আছে, মাছ আছে, কত ডিরে দিচ্ছে?
হুম,
ও ঢালো, ওটার ভিতরে ঢালো,
এই দেন কত বাইরে আটতেছে না মাছ।
নর্মালি নর্মালি একটা নসি আছে, আমি নসিটা ধরবো। এই যে বাটাটা কই রে তুষার বেকার
ধরো।
ভাই ভিডিওটা অফ করেন ভাই।
করাবো না,
এই যে ছেড়ে দিল।
ওরা যাইবো না।
এই যে দেখেন,
ছোট এটা বেড়ে ঢিল।
হ্যাঁ শুধু মাছ আর মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন এই হাউসে আবার নতুন করে মাছ ছাড়া হচ্ছে। তো দেখি,
এই যে আমার প্রিয় মাছটা আমি আগে ছাড়লাম, পানি কম থাকা সত্ত্বেও
এই যে দেখেন আব্দুল্লাহ ছেড়ে দিল।
তেলাপিয়া কয়টা গেছে
দুইটা দিচ্ছে বাবু
নাকি এমনি ছেড়ে দেবো ভাই?
গুনে ছাড়ো, গুনো গুনো, দেখো এর আগে গুনছিলাম মনে নাই,
এই ওই থাক,
বুঝলি।
সব এলোমেলো হয়ে গেছে। এই যে দেখেন,
কারফিউর জন্য পানি কম হয়ে গেছে।
এটা একটু বড় মাছ তো।
না ভীষণ ধরে আনছি, বুঝছেন ভাই। এটা বাটা, তুমি একটা স্যার বাটা
দেখি,
চাপ দিস না,
বাটা
ছেড়ে দে, ছেড়ে দে, একবারে ছাড়।
এবার হলো একটা
যা উঠে উঠে আসবি।
ও মাই গড,
দাও
হ্যাঁ
নিচে নিচে কর।
পানি রেখে থাকে।
এই দেখেন পানি পায়ে কি করতেছে মাছগুলা, দেখছেন?
ওই দেন ওই পাশে সব কই দেখছেন, আর যে কালো কালো দেখা যায়।
এই যে দেখেন এটার মধ্যে ছাড়া হচ্ছে, ঢালা হচ্ছে। এই যে দেখেন শুধু কই রয়েছে? হ্যাঁ ভিউয়ার্স,
এই দেখেন কই ভাই, কই ডাম্বেল হয়ে গেছে এটা।
হুম
হুম।
পানি।
ভিউয়ার্স এই যে দেখেন একেবারে মাছ ধরার শেষ পর্যায়ে। এই যে দেখেন এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কিন্তু মাছ। এই যে তুষার আর আব্দুল্লাহ দুইজন এটা পরিষ্কার করার আছে। গাইস আমি যা দেখতেছি আপনারা কি তাই দেখতেছেন? এই যে দেখেন, দেখেন, ও মাই গড।